হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো শাহী পনির। যাই হোক বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলে স্বাগত। এই দেখো, তার জন্য নিয়ে নিলাম হলো কিছু পরিমাণ মগজদানা, আর হলো পোস্ত, আর কিছু আর কিছু পরিমাণ নিয়ে নিয়েছি হলো কাজু। আর এর মধ্যে কিছুটা কিশমিশ দিলেও হতো, কিন্তু আমার কিশমিশ ছিল না বলে আমি আর নিলাম না। আর আমি আমার মতো করে বানিয়েছি, তেমন একটা মানে ভাবিনি যে, যাই হোক আমি পুরোটাই সম্পূর্ণ আমার মতো করে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পনির আনা এনেছে যখন সকালবেলা, তখন ছেলে বলে দিয়েছে আমি কিন্তু পনিরটা কাটবো। ওর পনির কাটতে ভীষণ ভালো লাগে, তাই মা যখনই পনির আনে ও বলে আমি কাটবো, তাই ওই কাটার কেটে দিচ্ছে আজকে। আর একটু দেখো না ছোটো ছোটো করে ফেলেছে, যাই হোক। আর আমি ভাজতে গিয়ে না দেখছি তো আমিও তাও একটু বকাবকি করলাম যে একটু বেশি ছোটো বানিয়ে দিলি। আর ও দিদি বললো, দিদিকে দিয়েই ভিডিওটা করিয়েছে আবার। যাই হোক, এদিকে দেখো পনিরগুলো একটুখানি জলের মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো না একটু পরিমাণ আদা লঙ্কা, আর এই যে আর এগুলো যে রেখে দিয়েছিলাম ভিজিয়ে কাজু পোস্ত, এগুলো দিয়ে দিলাম। আর এগুলো একটু ভিজিয়ে রাখলে কি হয়, একটু ভালো করে পেস্ট হয়ে যায়। আর জানো তো আমার যে ছোটো মিক্সি যে বাটিটা, ওটাও কয়েকদিন হয় ভেঙে গেছে, আর কতদিন হয়ে গেছে আর ঠিকও করা হচ্ছে না, আর কেনাও হচ্ছে না। এর জন্য আমার আর একটুখানি এই পোস্ত বাটা এগুলো একটু একটু অসুবিধা হয়ে যাচ্ছে। হয়তো শিল শিলে বেটে নিচ্ছি, না হলে হলো এই কিছু ওর মধ্যে কী হয় বলো তো, যে এই একটু বাটিটা বড় হয়ে যায় আর একটু পরিমাণটা বেশি না দিলে না হতেও চায় না। যাই হোক, আজকে একটু জল টল দিয়ে দেখি হয়েই গেল। আর এই দেখো অন্যদিকে তো আমি দিয়ে দিয়েছিলাম একটু তেজপাতা, আর হলো জিরে ফোড়ন দিয়েছিলাম, ওগুলো দিয়েছিলাম। আর একটু কষিয়ে কাঁচা কাঁচা দুধ নয়, দুধটা হলো গরম করাই ছিল, আর তারপর ঠান্ডা করে দিয়ে দিয়েছিলাম। আর অন্যদিকে না পনিরটা আবার ভেজে আমি গরম জলের মধ্যে রেখে দিয়েছি, সেই গরম জলটাই একটু দিয়ে দিলাম। আর এটা কি বলতো, একদম যে ঘন না নামালেই আমার মনে হয় ভালো হয়, কারণ অনেকটা জল টেনে যায়, তাই একটু ঝোল রেখেই টেনে মানে নামিয়ে দেওয়াটা ভালো, তাহলে পরেই বেশ ঘন হয়ে যায়। এই দেখো আমি ফুটে গেলে নামানোর আগে পনিরগুলো দিয়ে দিয়েছি। আর মোটামুটি আমার আজকে পনির, দুধ পনির, শাহির পনির যা বলতে পারো, মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আমি আমার মতো করে করে দিলাম। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, আর বেশ মোটামুটি ভালোই হয়েছিল খেতে। আর এটা আমি করেও ছিলাম, এর আগেও করি। আর এরকম করে আমি একদিন বেগুন রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো খেতে। আর এই দেখো আজকের মতো পনির রান্না আমার হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্য জানিও। ভীষণ তাড়াতাড়ি একটা রেসিপি, শুধু একটু মশলা করতেই যতক্ষণ টাইম লাগে আর ভিজিয়ে রাখলেই তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা একটু নিরামিষভাবেই করেছি, যেহেতু এটা শনিবার ছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু। আজকের মতো এই পর্যন্ত রইলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা ছোট্ট লাইক আর একটা কমেন্ট করে দিও।
দেখো আজকের মতো আমার পনির রান্না হয়ে গেছে। আর আজকের রেসিপি ছিল পনির আর করেছিলাম পুঁই শাক। এটাই ছিল আজকে আমাদের রান্নার রেসিপি।